আসাম আগরতলা জাতীয় সড়কে দুর্ঘটনা যেন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনায় হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এবার আঠারোমুড়া পাহাড়ের কলই বস্তি এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় আহত হলেন প্রায় পনেরো জন। গাড়ি ব্রেক ফেল করে গর্তে উল্টে গেলে বিপত্তি ঘটে। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এর মধ্যে চারজনের অবস্থা গুরুতর হওয়ায় জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়।
সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন আঠারোমুড়া পাহাড়ের কলই বস্তি এলাকায়। দুর্ঘটনায় অন্তত পক্ষে পনেরোর অধিক আহত হয়েছে। এর মধ্যে চারজনকে গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়েছে। জানা যায়, কলই বস্তি এলাকা থেকে বোলেরো পিকআপ গাড়ি প্রায় কুড়ির অধিক যাত্রী নিয়ে মুঙ্গিয়াকামী বাজারে আসছিল। কারণ মঙ্গলবার ছিল মুঙ্গিয়াকামী হাটবার, আর এই এলাকাটি ছিল বিশাল উঁচু জায়গা, রাস্তাঘাট তেমন ভালো নয়। উঁচু রাস্তায় উঠতে গিয়ে ব্রেক ফেল করে পেছনের দিকে গভীর গর্তে গাড়িটি উল্টে যায়। এর মধ্যে কয়েকজন গাড়ি থেকে লাফ দিয়ে নিজেদের জীবন বাঁচায়, অন্যরা গাড়ি সহ রাস্তার পাশে নিচু জায়গায় চলে যায়। অন্য একটি গাড়ি খবর পেয়ে প্রত্যেককে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই চলছে তাদের চিকিৎসা। যদিও এত বড় দুর্ঘটনা ঘটে থাকলেও তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ছিল মাত্র দুজন। অন্যরা হাসপাতালের পাশে কোয়ার্টার কমপ্লেক্সে কিংবা কোয়ার্টার কমপ্লেক্সে না থেকে নিজ বাড়ি আগরতলায় চলে গেলেও তাদের খবর দিয়ে আনা সম্ভব হয়নি, যার ফলে চিকিৎসা করতে অনেকটাই বিলম্ব হচ্ছিল। সেই জায়গায় চিকিৎসা না পেয়ে দুর্ঘটনাগ্রস্ত লোকজন এক প্রকার নিরাশ হয়ে বসেছিল। যদিও কর্তব্যরত চিকিৎসক অলকা দেববর্মা এবং চিকিৎসক অজিত দেববর্মা অনেক চেষ্টা করে এই অবস্থা সামাল দেয়। আটজনকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় এবং চারজনকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়, যারা হল রূপশ্রী রিয়াং কলেজ ছাত্রী বয়স কুড়ি, মীনাক্ষী কলই বয়স পঞ্চাশ, মনোজ দেববর্মা গাড়ি চালক এবং দুঃশাসন রিয়াং। যদিও এই দুর্ঘটনা কবলে দুটি শিশু পড়েছিল, তাদের তেমন কিছু হয়নি। এই ঘটনায় মুঙ্গিয়াকামী এলাকা সহ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কই আইতে আসিল?
গনছি না আমি।
মানে কোন জায়গাতে আইতে আসিল?
ওই কলে বস্তি।
কলে বস্তির দিকে।
তেলা থেকে এন থেকে গান্ধী থেকে পড়ছে আর কি, আটটা ঢুকতে পারছে না, লাগে পড়ছে তেলা উপরে।
এটা কোন জায়গাটা হইছে? আঠারো মোটা সাতচল্লিশ মাইল।
না, ওই কলে বস্তি কলে বা পারইয়া আইছে কলে বস্তি ওই আর নাই।
ও,
এটা কলাই পাড়ার রাস্তা আর কি।
কোন কোন জায়গা এটা?
এটা আঠারোমুড়া।
আঠারো মুড়া, ও সাতচল্লিশ মাইল দিয়ে কলইপাড়ার।
ওই ইয় দিকে ইয়ে আছে না, মহাদেব টিলা ইয় মন্দির আছে না, এটা একটু ইয় ডান দিকে রাস্তায় একটু ইয়ে আছে।
কই আইতে আসিল?
বাজার আজকে বাজার নামি মগদিয়া বাজার তো আজকে মঙ্গলবার, এটা লাগে আর কি।
আচ্ছা, একটা গাড়িত কয়জন আছিল?
গাড়ি অনুমানে চোদ্দ জন মতন হইব।
হুম, এটা কেমনে গাড়ি কই পড়ছে?
গাড়ি ইয় আপ আবার মধ্যে একবার টানছি, উঠতে পারছি না, পরে ব্যাক করলে আপনার লুঙ্গা পেরে গেছে আর কি।
হ্যাঁ, লুঙ্গাত পড়ছে না? কি গাড়ি আসলো এটা?
এটা Bolero pickup.
Bureau report, search India T N N.